পানীয় জলের দাবিতে উত্তপ্ত দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর গ্রামের পূর্ব ঘেরি কলোনি এলাকা। গ্রামবাসীদের অভিযোগ, 2 বছর আগে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন জায়গায় নলবাহিত জল পৌঁছে দেওয়ার জন্য প্রকল্পের কাজ শেষ হলেও এখনও ওইসব এলাকায় জল এসে পৌঁছয়নি। মাত্র দুটি নলকূপ রয়েছে, পুকুরগুলিও শুকিয়ে গেছে। জলের চরম সংকটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। পঞ্চায়েত ও প্রশাসনের আধিকারিকদের বারবার জানিয়েও কোনো সমাধান না মেলায় গ্রামের মহিলারা কলসি হাতে নিয়ে বিক্ষোভ দেখান। সমস্যার দ্রুত সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। বিজেপির ARUNABHA DAS অভিযোগ করেছেন, কেন্দ্রীয় সরকার বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার লক্ষ্য নিলেও রাজ্য সরকার তা নিয়ে উদাসীন।
এলাকায় মানে বহু পরিবার এই জলের সমস্যায় ভুগছে। যাদের গাড়ি আছে তাদেরও জলে নোনা জল, আর যাদের নেই তাদের পুরোটা টিউবওয়েলের জলে ব্যবহার করতে হচ্ছে। কত জল বইবে বলো? তোমার পায়খানার কাছে, গোসল করার কাছে সব জল টিউবওয়েলের জলে। এত কত লোক ব্যবহার করবে আর কত লোক জল বইতে থাকবে বলো?
বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা যাচ্ছি কোথায় দূরে দূরে কল, আর নদী নালা শুকনো, আর বাড়িতে যে পুকুর আছে তাতে আবার নোনা পানি। আমাদের জলের এত দরকার, এই জন্য আমরা আজ পথ অবরোধ করছি আর এইটা করছি।
যে আধুনিক সমাজেও যে মানুষজন এখনো পানীয় জলের সংকটে ভুগছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জল জীবন জল মিশন প্রকল্প করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর সেখানে এই রাজ্য সরকার পাইপলাইনের কাজ কমপ্লিট করেছে, কিন্তু জল এখনও ছাড়েনি, সবই কাটমানি খাচ্ছে। আর ওই এলাকাতে আমি যেটুকু জানি দুখানা টিউবওয়েল আছে, সে দুখানা টিউবওয়েল থেকে জল উঠছে না, যেটা পঞ্চায়েতের করার কাজ। অর্থাৎ আপনি সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে দেখুন, তৃণমূল কংগ্রেস মানে, তৃণমূল মানে টাকা মারা কোম্পানি টিএমসি, আর তারা এরকম দুর্নীতি করবে, এলাকার মানুষরা এরকম জল সংকটে ভুগবে। আর এদিকে সেন্ট্রাল গভর্নমেন্ট কোটি কোটি টাকা দিচ্ছে জল জীবন জল মিশনের জন্য, সেটাও পর্যন্ত বাড়িতে জল পৌঁছচ্ছে না। তৃণমূল কাটমানি খেয়ে সাধারণ মানুষকে হ্যারাসমেন্টের শিকার করে দিচ্ছে। এর জন্যই তৃণমূল সরকার উৎখাত হওয়ার প্রয়োজন আছে, সেটা এলাকার মানুষ বুঝে গেছে, যে কারণে তারা আজকের বিক্ষোভ দেখাচ্ছে।
নলবাহিত যে জল প্রকল্প, সেই জল প্রকল্পের সব জায়গায় সঠিকভাবে জল যাচ্ছে না। কেউ অসাধু উপায়ে কিছু পাম্প চালিয়ে জল তুলে নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় যেখানে নলবাহিত জল প্রকল্প হয়েছে সেখানে সঠিকভাবে জল যাচ্ছে না। এসব অসুবিধা আছে, ধীরে ধীরে অসুবিধার উত্তরণ হবে। তবে ওই এলাকার মানুষদের মধ্যে যে ক্ষোভ জন্মেছে সেটা স্বাভাবিক। তবে অতি শীঘ্র আমরা এজেন্সি এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে যত দ্রুততার সঙ্গে এই ব্যাপারটা সমাধান করা যায় তার জন্য আমরা সচেষ্ট আছি।
তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যার সমাধান করা হবে।